একটি অসাধারণ সুন্দর পাহাড়ি নদীর ধারে যদি একটি সুন্দর কটেজে কাটাতে চান দুটো দিন, তাহলে অবশ্যই আপনার ঠিকানা হতে পারে এই গ্রামটি, যে গ্রামের মধ্য দিয়ে বয়ে চলেছে একটি সুন্দর পাহাড়ি নদী, যার পাশে রয়েছে অনেক কটেজ। তারই একটি কটেজে আজ আমরা এসে উঠেছি। এই পাহাড়ি নদীর নাম ঋষি নদী, আর ঋষি নদীকে কেন্দ্র করেই এখানে গড়ে উঠেছে এই ছোট্ট পাহাড়ি গ্রাম rishikhola. এই rishikhola গ্রামটি হলো উত্তরবঙ্গের শেষ গ্রাম, আর এই ঋষি নদী উত্তরবঙ্গ এবং পূর্ব সিকিমকে পৃথক করেছে। আজ আমরা এসে উঠেছি এই ঋষি নদীর একদম ধারে অবস্থিত বনলতা রিসর্টে। আজকে এই সুন্দর পাহাড়ি জনপদটি সম্পর্কে থাকছে সমস্ত তথ্য। বন্ধুরা, আমি পবিত্র, সবাইকে স্বাগত পবিত্র ট্রাভেল গাইড চ্যানেলের আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। এই জায়গাটিতে আসলে মন ভরে যাবে। এখানে রয়েছে একই সঙ্গে পাহাড়ি সৌন্দর্য, সঙ্গে রয়েছে নদীবক্ষের অসাধারণ সৌন্দর্য। এই rishikhola আগে ছিল উত্তরবঙ্গের একটি অফবিট জায়গাগুলির মধ্যে অন্যতম। বর্তমানের অফবিট নেই, এখানে প্রচুর পর্যটকদের আনাগোনা শুরু হয়েছে। আবার যারা সিল্ক রুট ভ্রমণে যান তারাও সিল্ক রুট যাওয়ার পথে ঋষিখোলাতে ওয়ান নাইট স্টে করে তারপরে উপরে ওঠেন। সবাই এখানে আসেন কারণ এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, প্রভাবিত এই নদীর সৌন্দর্য এক কথায় অসাধারণ। আবার আপনারা যারা নদীর পাশে হোমস্টেতে একটা দিন কাটাতে চান তাদের জন্য একটি অসাধারণ ডেস্টিনেশন হলো এই rishikhola গ্রামের এই ঋষি নদীর ধারে banalata Resort. আজকের ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন এই rishikhola গ্রামে আপনারা কিভাবে আসবেন, এসে কোথায় থাকবেন, এখানে দেখার মতো কি আছে যে আপনারা এখানে ঘুরতে আসবেন, সঙ্গে এই rishikhola থেকে কোন কোন জায়গাগুলো ঘুরে নেওয়া যায় থাকছে তারও খবর, আর থাকছে খরচের একদম পারফেক্ট ধারণা। তাই বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন সম্পূর্ণ দেখুন, পাবেন প্রচুর তথ্য। আর যদি ভিডিওটি একটু ভালো লাগে একটা লাইক দেবার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক মন প্রাণ আনন্দে ভরিয়ে দেয়। বন্ধুরা, প্রথমেই বলি আপনারা এখানে কিভাবে আসবেন। আপনারা যদি বাই ট্রেনে আসেন তাহলে ট্রেনে করে চলে আসুন প্রথমে এনজিপি রেলওয়ে স্টেশনে। আর যদি আপনারা প্লেনে আসেন তাহলে চলে আসুন সবথেকে কাছের এয়ারপোর্ট বাগডোগরাতে। সেখান থেকে গাড়ি করে সোজা আপনারা চলে আসতে পারেন এই rishikhola গ্রামে। দু হাজার ফিট উচ্চতায় অবস্থিত এই rishikhola গ্রামটি এনজেপি থেকে প্রায় একশো কিলোমিটার দূরে অবস্থিত। এনজেপি থেকে ফোর সিটারের গাড়ি ভাড়া পড়বে চার থেকে সাড়ে চার হাজার টাকা, আর সেভেন সিটার গাড়ি ভাড়া পড়বে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা। সিজন ওয়াইজ কিছুটা হেরফের হতে পারে। হাতে যদি আপনাদের মাত্র দুটো দিন সময় থাকে তাহলেও কিন্তু আপনারা এই rishikhola গ্রামটি ঘুরে যেতে পারেন। সেক্ষেত্রে প্রথম দিন আপনারা এনজেপি থেকে ব্রেকফাস্ট করে সোজা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ুন rishikhola গ্রামের উদ্দেশ্যে। এই rishikhola পৌঁছাতে প্রায় সময় লাগবে তিন থেকে চার ঘন্টার মতো।
Rishikhola পৌঁছে প্রথম কাজ হবে homestay চেক ইন করা। homestay চেক ইন করে একটু ফ্রেশ হয়ে নিন। Rishikhola এসে আপনারা পৌঁছাবেন প্রায় বেলা একটা থেকে দেড়টার সময়। হোমস্টেতে লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে পায়ে হেঁটে বেরিয়ে পড়ুন হোমস্টের চারপাশটা ভালো করে দেখার জন্য। হোমস্টের চারপাশে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। চারপাশের প্রকৃতি যেন সৌন্দর্যের ডালি নিয়ে শায়িত রয়েছে। তাই ঘুরে দেখুন হোমস্টের চারপাশটা। শুধুমাত্র যে এখানে নদীর যে প্রাকৃতিক সৌন্দর্য শুধু যে তাই তা নয়, তাছাড়াও রয়েছে অনেক পাহাড়ি সৌন্দর্য যা উপভোগ করতে ভালো লাগবে। আজ আমরা নদীতে নামবো না, আমরা আগামীকাল সকালবেলায় নদীর সৌন্দর্য উপভোগ করব। আমরা তাই আজকে বেরিয়েছি আশেপাশের সৌন্দর্য উপভোগ করার জন্য। দ্বিতীয় দিন সকালবেলা homestay ব্রেকফাস্ট করার পরে আমরা সবাই মিলে চলে এসেছি এই ঋষি নদীতে, এই ঋষি নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য। চারিপাশে পাহাড়, তার মাঝখান দিয়ে প্রবাহিত এই নদী, যার প্রাকৃতিক সৌন্দর্য সত্যি এক কথায় অসাধারণ। খোলা কথার অর্থ নদী, আর এই জায়গার উপর দিয়ে প্রবাহিত ঋষি নদীর নাম অনুসারেই এই জায়গার নামকরণ Rishikhola. banalata Resort এর ঠিক পাশে নদীর এই জায়গাটি এত সুন্দর, এত মনোরম, অনেকটা সময় কাটাতে ভালো লাগবে। Rishikhola থেকে সেভাবে সাইট সিন হয় না। ঋষিখোলায় একদিন থেকে ঋষিখোলাকে দারুণভাবে উপভোগ করুন। তবে Rishikhola থেকে আপনারা ঘুরে নিতে পারেন বত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত সিলারিগাঁও, সেখানেও banalata Resort রয়েছে। তেইশ কিলোমিটার দূরে রয়েছে কোলাখাম, আরিতার রয়েছে পনেরো কিলোমিটার দূরে, মানখিম সতেরো কিলোমিটার দূরে, গ্যাংটক রয়েছে সাতান্ন কিলোমিটার দূরে। আবার এখান থেকে আপনারা ঘুরে দেখতে পারেন old Silk Route via Zuluk. Old Silk রুটকে নিয়ে আমার একটি ভিডিও ইতিমধ্যেই চ্যানেলে পোস্ট করা রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন কিভাবে সিল্ক রুট ঘুরবেন, ট্যুর প্ল্যান কেমন হবে, কোথায় কোথায় থাকবেন, সাইট সিনের সঙ্গে খরচের সম্পূর্ণ ধারণা পাবেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আপনারা যদি সিল্ক রুট যাওয়ারই প্ল্যান করে থাকেন তাহলে একবারে কিন্তু অত হাইটে ওঠা ঠিক নয়, সেক্ষেত্রে শারীরিক নানা অসুবিধার সৃষ্টি হতে পারে। তাই আমার মতে চলে আসুন এই ঋষিখোলাতে। এই ঋষি নদীর অসাধারণ সৌন্দর্যের সঙ্গে চারপাশের নৈসর্গিক দৃশ্য আপনাকে আনন্দের অত্যাধিক মাত্রায় পৌঁছে দেবে। এই ঋষি নদীতে আপনারা জল সবসময় পাবেন, তাই যে কোনো সময় কিন্তু আপনারা এখানে ঘুরতে আসতে পারেন। বর্তমানে এই ঋষিখোলার প্রাকৃতিক সৌন্দর্য সারা বছর এখানে প্রচুর পর্যটকদের সমাগম ঘটায়। এই প্রচণ্ড গরমের মধ্যেও কিন্তু আপনারা দুটো দিন ঘুরে যেতে পারেন এই Rishikhola থেকে, কারণ এখানকার যে প্রাকৃতিক পরিবেশ এই মুহূর্তে অত্যন্ত মনোরম। এই মুহূর্তে এখানকার টেম্পারেচার ষোলো সতেরো ডিগ্রি থেকে বাইশ তেইশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। তাই এই প্রচণ্ড গরমেও একটা দারুণ সময় কাটানোর অন্যতম ডেস্টিনেশন হলো এই Rishikhola.
তাহলে ঋষিখোলাকে কেন্দ্র করে আপনাদের ট্যুরটি কেমন হতে পারে চটপট চলুন আরও একবার দেখে নেওয়া যাক। আপনারা প্রথম দিন এনজিপি আসবেন। এনজিপি থেকে গাড়ি রিজার্ভ করে সোজা চলে আসুন ঋষিখোলাতে। ঋষিখোলাতে এসে প্রথমে আপনারা হোটেল চেক ইন করুন। চেক ইন করে লাঞ্চ করে একটু বিশ্রাম নিন। বিশ্রাম নিয়ে ঋষিখোলার যে প্রাকৃতিক সৌন্দর্য, যে পাহাড়ি সৌন্দর্য, হোমস্টের চারিদিকটা ঘুরে ভালো করে উপভোগ করুন। উপভোগ করুন এই ঋষি নদীর অপরূপ সৌন্দর্যকে। রাতের বেলায় হোমস্টেতে আপনাদের ডিনারের মাধ্যমে প্রথম দিনের সমাপ্তি ঘটবে। দ্বিতীয় দিন সকালবেলা ব্রেকফাস্ট করেই চলে আসুন এই নদীতে। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন। আর এই নদীর এখানেই দেখবেন আপনাদের কয়েক ঘন্টা সময় কেটে যাবে। ওই সামনেই আমাদের homestay, আর ঠিক পাশেই রয়েছে এই ঋষি নদী। সঙ্গে যদি চান আপনারা এখানে স্নান করবেন, স্নান করার জন্য কিন্তু অত্যন্ত সুন্দর জায়গা এই ঋষি নদী। এই ঋষি নদীর সৌন্দর্য উপভোগ করে এরপর আপনারা এই হোমস্টেকে বিদায় জানিয়ে বেরিয়ে পড়ুন আপনাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে, বা আপনারা আপনাদের ট্যুর শেষ করেও সোজা চলে আসতে পারেন এনজেপি। এই অপূর্ব সুন্দর ছোট্ট পাহাড়ি গ্রাম ঋষিখোলাতে এসে আপনারা থাকবেন কোথায়? ঋষিখোলাতে রয়েছে একদম এই ঋষি নদীর ধারেই অবস্থিত banalata Resort. আপনারা কিন্তু এখানে এসে থাকতে পারেন। এই banalata Resort কিন্তু একটু homestay, এখানে কিন্তু রুম ভাড়া পাওয়া যায় না। এখানে per head per day fooding plus lodging হিসাবে রুম নিতে হবে। বনলতা রিসর্টের contact number on screen share করা হলো, আপনাদের কাজে লাগতে পারে। এখানে per head per day fooding plus lodging মাত্র আটশো টাকা। এই ট্যুরটি করতে খরচ কত হতে পারে? এনজিপি থেকে যদি ফোর সিটার গাড়ি নিয়ে আসেন সেক্ষেত্রে ভাড়া পড়বে চার হাজার টাকা, আর যদি সেভেন সিটার আনেন সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ভাড়া পড়তে পারে। হোমস্টেতেও এখানে খরচ কম, per head per day fooding plus lodging মাত্র আটশো টাকা। তাই খুব একটা খরচ কিন্তু এই ট্যুরটিতে নেই। তাই বন্ধুরা, আপনারা পাঁচ ছজন মিলে হঠাৎ করে একটি প্ল্যান করে সহজেই চলে আসতে পারেন এই ঋষিখোলাতে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে বা যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।